আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। Hello, how are you? How is everything? এটা নর্মাল একটি কথা। তো এই কথাগুলো যদি আমাদের মুখ দিয়ে বাইর না হয়, তো আমরা কিভাবে ইংলিশ শিখব? তো এই সিম্পল কথা দিয়ে কিন্তু আপনি আপনার ইংলিশ জার্নিটা শুরু করতে পারেন। সো আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যারা ইংলিশ শিখতে আগ্রহী, অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব, সাইফোর্সের একটি কোর্স আছে, 1 থেকে 20 পর্যন্ত এদের ক্লাস আছে। এটাতে আমি এটার লিঙ্ক আপনারা যদি চান আমি ডিসক্রিপশন দিয়ে দেব, তো ওইখান থেকে আপনি ফলো করতে পারেন। আর এই ভিডিওটা অ্যাটলিস্ট 6-7 বছর আগের করা। তো ওইখান থেকে আমার জার্নি স্টার্ট বা শুরু করার মধ্যে দিয়ে আমি অনেকবার স্টপ করে ফেলেছি, আবার শুরু করছি, আবার স্টপ করেছি। তো এখন ইদানিং আমি অস্ট্রেলিয়ানদের সাথে কাজ করার সাপেক্ষে আলহামদুলিল্লাহ ইংলিশটা নিয়ে আমি খুব ভালো প্র্যাকটিস করতে পারছি এবং প্র্যাকটিস করতে পারার কারণে আলহামদুলিল্লাহ আমার ইংলিশটা গ্রো হচ্ছে। আমি এখনও পারফেক্টলি ইংলিশ পারি না কিংবা ওইরকম প্রপারভাবে বলতে সক্ষম নই, কিংবা ডিপলি যেই কথাগুলো বলতে হয় ইংলিশে বলে ইংলিশরা কিংবা অস্ট্রেলিয়ানরা, আমেরিকানরা, ইউকের মানুষরা, তো আমি কিংবা আমরা বাঙালিরা কিন্তু ওইরকমভাবে করা বা বলা সম্ভব হবে না। তো তারপরও আপনি যদি আপনার স্কিল ভালো করতে চান, আপনি যদি শিখতে চান, আপনার যদি শিখার ইন্সপিরেশন থাকে, আপনার যদি শেখার ইচ্ছে থাকে, আপনার যদি ফোকাস থাকে যে আমি একটা স্কিল শিখবো, আমি একটা ভাষা শিখবো, এই শিখার পর আমি যে কোনো দেশে গিয়ে আপনি মনে করেন আপনি বাংলাদেশে বসবাস করছেন, বাট আপনি ইংলিশটা শিখে আপনি চাচ্ছেন কোনো দেশে গিয়ে জব করতে, আপনার জন্য এটা অনেক বড় হেল্পফুল হবে। আপনি অনেক আগে যেতে পারবেন এই ছোট্ট একটি ভাষা শেখার কারণে। তো এই ভাষাটা কখনো আপনার ক্ষতির কারণ হবে না। এটা দিয়ে আপনি যদি দাওয়াতের কাজও করেন, ইসলামিক কাজও করেন, আপনি যদি আজকে ইংলিশ শিখে বা আপনার দাওয়াতের কাজ আপনি ইংলিশদের কাছে পৌঁছে দিতে চান, আপনি যদি ভালো ইংলিশ পারেন, আপনি যদি এদেরকে বলতে পারেন, অবশ্যই আমি মনে করি আল্লাহ তাআলা আপনার উসিলায় ওই ইহুদি কিংবা খ্রিস্টান অন্য ধর্মাবলম্বী ভাই আপনার কথায় বা আপনার কথার ইন্সপিরেশন পেয়ে আপনার কথায় তার ভালো লেগে হয়তো সে ইসলামকে গ্রহণ করে নেবে। তো এই কারণে আমি সকলকে বলবো, আমার ফেসবুক ফ্রেন্ড কিংবা ইউটিউব ফ্রেন্ড কিংবা টিকটক ফ্রেন্ডদেরকে আপনারা প্লিজ অযথা সময়গুলো নষ্ট করবেন না। সিম্পলভাবে প্রতিদিন 1টা ঘন্টা, 2টা ঘন্টা, 3টা ঘন্টা আপনি সময় দিয়ে আপনার ভাষার স্কিলটা আগে করেন, আপনার ভাষার স্কিলটা বাড়িয়ে দিন।
শেখার চেষ্টা করেন এবং অবশ্যই মনোযোগ দিয়ে শিখবেন। তো আমি যেটা আজকে বলতে চাচ্ছি, সাইফোর্সের এই কোর্সটা আপনারা ফলো করেন, শিখেন। শিখার পর এটা একবারে ফ্রি অফ কস্ট, এখানে এক টাকাও আপনাদেরকে পে করতে হবে না। জাস্ট এদের সাথে বলবেন, এদের সাথে প্র্যাকটিস করবেন, এরপর বাসায় প্র্যাকটিস করবেন, হাঁটতে গেলে প্র্যাকটিস করবেন, বসতে গেলে প্র্যাকটিস করবেন, কথা বলতে সময় আপনি দুই একটা ইংলিশ বলে ফেলবেন। কে কি বললো, কার আপনাকে নিয়ে সমালোচনা করলো, জাস্ট ডাজন্ট ম্যাটার, আপনার মাথায় রাখবেন না। স্টার্ট করেন আপনার জার্নি, স্টার্ট করেন কোনো কিছু শেখা, স্টার্ট করেন আপনার নতুন একটি পথ চলা। এবং তার পাশাপাশি আমি বলবো, সকল দিনই ভাই এবং বোনদের নামাজ অবশ্যই পড়বেন। পাশাপাশি আপনার প্রত্যেকটা দিন আপনার কাজ কিংবা ব্যবসার পাশাপাশি আপনি আপনার এক্সারসাইজের জন্য, আপনার বডিটাকে রিল্যাক্স করার জন্য, আপনার রক্ত চলাচলটা সুন্দর করার জন্য এক্সারসাইজ করবেন। ব্যায়াম আপনার অনেক সমস্যা থেকে সমাধান করতে পারে। আলহামদুলিল্লাহ, ব্যায়াম করলে কোনো ক্ষতি নেই। ব্যায়ামটাও করতে পারেন। ব্যায়াম করলে আপনার ভিতরে এনার্জিটি পাবেন, আপনি খুব স্ট্রংলি চলাফেরা, হাঁটা চলা কিংবা অনেক কিছু আপনার কাছে ভালো লাগবে। আপনার রক্ত চলাচল ভালো হবে, আপনার ব্রেনটা ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন, আপনার বডিটা সুস্থ থাকবে। এখানে কিন্তু আপনার কোনো প্রকার টাকা ক্ষতি হচ্ছে না। আপনি যদি 1 ঘন্টা দৌড়ান, আপনি যদি 1 ঘন্টা লাফালাফি করেন, আপনি যদি 1 ঘন্টা খেলাধুলা করেন, ইটস অনেক হেল্পফুল একটি কাজ। তো এই কারণে আমি সকলকে বলবো, এই কোর্স, এই সাইফুরসের এই কোর্সটা আপনারা অবশ্যই ফলো করবেন। পাশাপাশি ব্যায়াম, নামাজ এগুলো কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। Bye, see you next time ইনশাআল্লাহ।